গুড মর্নিং, সুপ্রভাত, রবিবার শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি ভালো আছি। শরীরটা দুদিন গরম লেগে এত মানে কি বলবো, একটা পেটের সমস্যা তো হয়েছিল, তার থেকে বড় কথা হচ্ছে পেটের সমস্যা থেকে একটু জ্বর জ্বর ভাব হয়েছিল, যেটা ভেতরে ফিল করছিলাম আমি, কিন্তু ওটা বাইরে আসছিল না। তো যাই হোক, ওষুধ খেলাম, ভালো আছে। আচ্ছা, রবিবার মানে কি বলে ওটা, সপ্তাহের বড় দিন, যেটা হচ্ছে ছুটির আমেজ, যেটা শনিবার ঘরে ফেরার পর থেকে শুরু হয়ে যায়। তো আজকে কী কী আছে, কি কি হবে, কি কি খাবো, কি কি দেখবো, সব শেয়ার হবে। এখন সকালবেলা একটু বেরোবো, ওই যে ছেলেটাকে নিয়ে যাই আদর, ওর আজকে বর্ধমানে একটা চেস কম্পিটিশান আছে। প্রথমে ভেবেছিল গাড়ি নিয়ে যাবে, তবে আমি বললাম আমার ভালো লাগছে না, কারণ অনেক চাপ হয়ে যাবে, ওই জন্যে ওরা বাসে যাবে, বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে চলে আসবে। ব্যাস, আমার ডিউটি শেষ। তো সারাদিন আমার মানুষটার সঙ্গে একটু এনজয় করবো, মানে এনজয় বলতে এমনি ছোটোখাটো তোমাদের শেয়ার করবো। আর মানে সাড়ে ছুটি, আমি ছুটির দিন মানে কী বলতো, শুধু শুয়ে থাকা, আর শুয়ে থাকবো আর ব্যাস, আবার কি। চলো, আজকে তো আবার একটু স্পেশাল রান্না আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার হবে সব কিছু। চলো, চা বসেছো?
হুম, হয়ে এসছে।
হয়ে এসছে, চায়ে ধোঁয়া উঠছে। চলো, তারপর আবার আসছি।
চায়ের সাথে রবিবারের সুপ্রভাত। ওই যে আরেকজন চা খাওয়ার জন্য প্রতীক্ষা করে বসে আছে, দুধ চা রেডি। এখন চাটা খেয়ে ও বেরিয়ে যাবে, তারপরে আমি আমার কাজ শুরু করব। আশা করবো সবাই ভালো আছো। চলো চাটা খেয়ে নিই। সানডে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আছে আটার পরোটা, তার সাথে সাদা আলুর তরকারি, আর এখনকার সিজনের যেটা প্রধান জিনিস সেটা হচ্ছে পাকা আম। তো তিনটে কেন প্লেট তোমাদের মনে হতেই পারে, তিনটে প্লেট হচ্ছে একটা আমার, একটা পল্লবের আর একটা রত্নার। কেননা আমরা ওই একইভাবে তিনজনেরটাই, ও আমাদের হেল্পিং হ্যান্ড বলে ওর জন্য আলাদাভাবে কিছু সেটা নয়, যা আমরা খাই তাই ওকে দিই। হ্যাঁ, রোজ দিন কিন্তু টিফিন দিতে পারি না, যেদিন ধরো সকালবেলা কিছু করলাম সেদিন দেই, আর যেদিন দই কর্নফ্লেক্স খেয়ে নিই সেদিনকে আর ওকে দেওয়া হয় না।
কিন্তু যদি কিছু বানাই, যেমন ধরো চাউমিন বানালাম, ঘুগনি বানালাম, সেদিন করে ওকে দেওয়া হয়। এইটা হচ্ছে রত্নার। আর ওইদিকে দুটো একরকম প্লেট আছে, যেই দুটো, ওই দুটো প্লেটে আমি আর পল্লব নেব। এই যে একরকম প্লেট একরকম বাটি। পল্লবকে তিনটে পরোটা দিয়েছি, তাই জন্য আবার আমাকে বললো, বললে দুটো পরোটা দেবে, আবার তিনটে দিলে। আমি বললাম দিলাম, খাও। আর এই দেখো আমের ওই দুটো আম ছিল, আমের আঠি ওকে দেওয়া যাবে না, উনি তো আমের আঠি খাবেন না, আমও সুন্দর করে কেটে গুছিয়ে দিলে তবেই খায়। একটা আঠি আমি নিলাম আর একটা আঠি ইয়েকে দিলাম, রত্নাকে দিলাম। এই যে তিনজনের খাবার রেডি।
না, বারান্দায় বসো, বারান্দায় বসো, গাছতলায় যেও না। এ শুনবে না, যেদিন গাছ থেকে পাখি পটি। আজকে চিকেনটা রান্না করব, তার জন্য দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, গরম মশলা, কাঁচা লঙ্কা সব একটুখানি হালকা ফ্রাই করে নিচ্ছি, কোনো তেল ঠেল দিইনি কিন্তু। দেখো কচু বাটা করবো বলে কচুটাকে এইভাবে ছাড়িয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটা দিয়ে গ্রেট করে নেব। দুটো টুকরো খালি ঘষে নিলাম, চারটে টুকরো হলে না অনেক হয়ে যাবে, খাবো তো দুজনে, আর এইসব জিনিস বেশি খাওয়া যায় না। এইখানে দেখো নারকেলটা আগেই বেটে নিয়েছি, মানে ইয়েতে মিক্সিতে করে নিয়েছি। আর কচুর এইটা না রসটা ফেলে দেব, এই যে এটাকে চিপে চিপলে দেখো অনেকটা জল বেরোবে, এই জলটা ফেলে দেব। দেখো কচুটা দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে। সাদা সর্ষেই দেবো আমি, কালো দেবো না, সাদা সর্ষে, কারণ কালো সর্ষেটা অ্যাকচুয়ালি আমার কাছে নেই। আর দেবো হচ্ছে দুটো লঙ্কা, এটা একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না। আর একটা জিনিস দেবো, দেবো হচ্ছে একটু লেবুর রস। লেবুর রসটা কেন দেওয়া বলো তো? যদি একটু কচুর র্যাফাইটসগুলো থেকে গলাটা কুটকুট করে, এই অ্যাসিডটাতে সেটা মেরে দেবে। এবার এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। নুন আর সামান্য একটু চিনি দিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম, দাঁড়াও ঘুরিয়ে নিই। এই দেখো রেডি হয়ে গেছে কচু বাটা। স্নান টান কমপ্লিট করে পুজো টুজো সেরে চলে এলাম। ওদিকে দেখো এখানে আমি কচু বাটাটা রেডি করে নিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে তখন শেয়ার করলাম। তাই দেখো কতটা, দেখো কতটা কচু বাটা হয়েছে। এটা খাওয়া যায় দুজনে একবারে, এর থেকেও থেকে যাবে। কচু বাটাটা হয়ে গেছে। চিকেনটা ওই যে পেঁয়াজ টেয়াজগুলো সব ভেজে নিয়েছিলাম, ওইটা মশলাটা করে মানে মিক্সিতে বেটে নিয়ে ওটা দিয়ে নুন, হলুদ, কি সর্ষের তেল, আগে ভিনিগার দিয়েছিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে মাখিয়ে রেখেছি। ভাত বসিয়ে দিয়েছি। চিকেনটা করব, ভাত হয়ে যাবে, স্যালাড কাটবো, খেতে বসে যাব। এখন একটু শুই, পল্লব শুয়ে আছে, আমিও পাশ দিয়ে একটু লম্বা হয়ে ফোন ঘাঁটি।
দেখো আমার চিকেন রান্না কমপ্লিট, শুধু ওপর থেকে ধনে পাতাটা দেব। নর্মাল চিকেন, এমনি কিছুই না, জাস্ট নর্মাল চিকেন। এইটা হচ্ছে সলিড পিস, দেখি সলিড পিসটা, হুম নরম হয়ে গেছে।
লাঞ্চ রেডি, এই যে কচু বাটা, চিকেন স্যালাড, ব্যাস আর কিচ্ছু না, ছিমছাম খাবার আজকে একেবারে।
সেদিন যে বাজার করে এনেছিলাম সব কেটে কুটে গুছিয়ে রাখলাম, কুন্দ্রি, পটল, কাঁকরোল দু রকম করে, থোর, আর এখন এটা কেটে নিলাম, এটা এখন একটু ভাজা ভাজা করব। দুপুরের পর থেকে আর তোমাদের কাছে আসিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখলাম কাবুলিওয়ালা, আর দুজনেই বেশ খানিকটা কেঁদে নিলাম। তারপরে একটুখানি পল্লব একটু শুলো, আর আমাকে তো দেখলে আমি সব কাজপত্র গুছিয়ে রাখলাম, মানে কাটাকুটি করে। আর এখন এইটা বানাবো, এই যে পটল আর আলু একটু ভাজা করে রাখবো, কারণ কালকে সকালবেলা পল্লব তাড়াতাড়ি বেরিয়ে যাবে সাড়ে ছটার মধ্যে, সাতটা থেকে আদরের পড়া, স্কুলে সামার ভ্যাকেশন পড়ে গেছে, তাই পড়া সকালে, তো ওকে তো কিছু করে দিতে হবে। দুপুরবেলা ও কালকে হয়তো বাড়িতে আসবে খাওয়ার জন্য, তাই দুপুরেরটা দেওয়ার চাপ নেই। এইটা ভেজে নিয়ে, এই পটল আলুটা ভেজে নিয়ে আর তার সাথে একটু আটা মেখে রাখি। আর আমাদের জন্য করবো কি বলতো, আমরা রাত্রিবেলা আর চিকেন খাবো না, চিকেনটা কালকে খাবো। এই যে আলুর খোসা ভাজা করবো আর ঘি দিয়ে ভাত খাবো।
ফ্রিজটাকে পরিষ্কার করলাম, ডিফ্রস্ট করেছিলাম তো, তারপরে এই যে ফ্রিজের ম্যাটগুলো, এগুলোকে সব ভালো করে ওই মেজে ধুয়ে মেজে ধুয়ে মানে মেজে ধুয়ে ওই তোমার আর কি স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে একটু ধুয়ে নিলাম, কারণ সব সময় ধোয়ার সুযোগ পাওয়া যায় না। যেদিনকে ডিফ্রস্ট করি সেদিনকে ধোয়া হয়, আর এমনি নর্মালি সোমবার বা মঙ্গলবারের সকালে ওই জল দিয়ে ধুয়ে নেওয়া হয়। আজকে সব ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে এখন ওইগুলোকে সুন্দর করে আবার গুছিয়ে রাখি, কারণ সব কেটে কুটে রেখেছি। রান্না খাবার খুব একটা নেই, একটু ডাল আছে আর চিকেন, তাছাড়া বাদবাকি যা আছে সেগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রাখি। আর এই যে ওপরের একটা দেখছো, ওই চিলারের নিচে যেটা, ওইটার মধ্যে আমি সাধারণত দুধ দই এগুলোই রাখি, মানে নিরামিষ জিনিসপত্র রাখি আর কি। আর এই মিডলের তাকটাতে আমি রাখি হচ্ছে রান্না খাবার, এই যে এগুলো এখন কেটে কুটে রাখছি এগুলো। আর একদম নিচেরটাতে থাকে লঙ্কা, ধনে পাতা এইসবের বক্স, তারপরে তোমার ওই যে কসুরি মেথি, ওইটা একটা কৌটোর মধ্যে ভরে এই নিচের তাকটাতে রেখে দিই। ওই নিজের মতন করে গুছিয়ে গাছিয়ে কাজ করি, এই আর কি।
সানডের ডিনার দেখেছো? এটা হচ্ছে আলু চোকলা ভাজা আর কাঁচা লঙ্কা ঘি, আর এখানে আছে লাউ, ধনে পাতা দিয়ে করা হয়েছিল সেই লাউ, ওখানেও তাই।
আর আর কি দেবো?
না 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 না, চলো খেয়ে নি।
কাজকর্ম সব সেরে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। বেজেছে আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ মতো হয়েছে। কালকে উঠতে হবে পাঁচটার সময়। ওই যে বললাম সকালবেলা আদরের পড়া আছে, আর ও যখন আদরকে পড়িয়ে নিয়ে ফিরে আসবে ততক্ষণে আমি বেরিয়ে যাব। কাজেই সকালে ওকে টিফিন করে দিতে হবে, দুজনে চা খাবো, ওর খাবারটা গুছিয়ে রেখে যেতে হবে, ও এসে খাবে, হয় খাবে নয় নিয়ে যাবে, যা করবে করবে। আমার টিফিন গুছিয়ে নিতে হবে, আমাকে একা একা তালা ফালা দিয়ে সব বন্ধ করে বেরোতে হবে। তাই চাপ খুব, প্রচণ্ড চাপে আছি। চলো আজকে আর বেশি কথা বলবো না, সারাদিনে টুকটাক কাজকর্ম যা দেখানো দেখিয়েছি। আজকে একটা বড় কাজ হলো, ফ্রিজটা সাধারণত আমি মঙ্গলবারে মানে সোমবার রাতে পরিষ্কার করি, আজকেই করে রাখলাম, কারণ ডিফ্রস্ট করতে হলো, বরফটা অনেক বেশি জমে গেছিলো। আর আমার তো অটো ডিফ্রস্ট নয়, তো ডিফ্রস্ট করলাম বলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপরে আবার সবজিপাতিগুলো কেটে গুছিয়ে রাখলাম, সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। চলো, আর একজন এখন বিন্দাস ভিডিও বানাচ্ছে তোমার ফেসবুকের জন্য। ফেসবুকে যারা আছো তারা দেখছো, ফেসবুকের জন্য গানের ভিডিও বানাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে রিলস বানাচ্ছে, বিন্দাস। এইভাবেই যেন থাকতে পারি আমরা। তোমরা এই ভালোবাসাটা দিও, আর বাবার আশীর্বাদ তো সঙ্গে আছেই। Tata, bye bye, good night.